আসসালামু আলাইকুম। Realme Note 50 এই স্মার্টফোনটার কথা আপনারা অনেকেই শুনেছেন, কারণ বাংলাদেশে বাজেট সেগমেন্টের বাজারে এই স্মার্টফোনটার কিন্তু একটা শক্ত অবস্থান ছিল এতদিন। সো সেই ধারাবাহিকতা বজায় রাখার জন্য এবার তারা কিন্তু লঞ্চ করেছে Realme Note 60। আজকের ভিডিওতে আমরা এই স্মার্টফোনটা নিয়ে বিশ্লেষণ করব, ভালো খারাপ সব কিছু তো জানাবোই, পাশাপাশি কি কি ইমপ্রুভমেন্ট থাকছে, কি কি ডাউনগ্রেড থাকছে বা কি সিমিলার থাকছে সব কিছুই আজকের ভিডিওতে জানতে পারবেন। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করব। আপনারা দেখছেন JK Tech BD YouTube channel. যারা ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না এবং নতুন ভিউয়ার্স হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবেন না। আজকের ভিডিওর স্পন্সর হচ্ছে মদিনা টেলিকম। তাদের কাছ থেকে রিয়েলমির সকল স্মার্টফোন পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, তাদের সম্পর্কে সকল যাবতীয় তথ্য দেওয়া রয়েছে। পূর্বের ন্যায় ধারাবাহিকতায় এবারও তারা এই স্মার্টফোনটার দুটি ভেরিয়েন্ট নিয়ে এসেছে। 4 জিবি 64 জিবি বর্তমান দাম হচ্ছে 11,999 টাকা এবং 4 জিবি 128 জিবির বর্তমান দাম হচ্ছে 12,999 টাকা। রিয়েলমি বলছে এই স্মার্টফোনটার ডিজাইনে নাকি তারা অনেক পরিবর্তন এনেছে। হ্যাঁ, আদ্যপান্তর যে লুক সেটা দেখে মনে হচ্ছে কিছুটা পরিবর্তন আমরা পূর্বের ন্যায় দেখতে পাচ্ছি, বাট এই ধরনের একটা সিমিলার ডিজাইন কিন্তু আমরা ভিভোর একটি স্মার্টফোনে দেখেছিলাম, আমরা অলরেডি রিভিউ করেছি ভিভো Y16। সেই স্মার্টফোনটির সাথে এই স্মার্টফোনটার অনেকটাই মিল খুঁজে পাচ্ছি, তাই বলতেই পারি অনেকটা ভিভোর কাছ থেকে হয়তো রিয়েলমি ইন্সপায়ার হয়েছে। হাতের কালার ভেরিয়েন্টের নাম হচ্ছে মার্বেল ব্ল্যাক এবং আরও একটি কালার রয়েছে সেটা হচ্ছে ভয়েস ব্লু। এই ব্যাক প্যানেলটা দেখতে দূর থেকে পুরোপুরি ব্ল্যাক মনে হলেও তবে কাছে আসলে কিন্তু এটার মধ্যে একটা টেক্সচারের ডিজাইন দেখতে পাবেন, যেটা হালকা পাতলা ফিল করা যায়। এটার থিকনেস হচ্ছে 7.8 মিলিমিটার এবং এটার ওজন পেয়েছি 187 গ্রাম। রয়েছে সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং দুটি সিম এবং একটি মেমোরি কার্ড ব্যবহার করার সুযোগ। সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু বেশ ফাস্ট এবং অ্যাকুরেটলি এটাকে আনলক করতে পারে। এছাড়া প্রয়োজনীয় প্রায় সব পোর্টস অ্যান্ড বাটনগুলো এখানে রয়েছে। তবে এই স্মার্টফোনটিতে থাকছে না কোনো প্রকার সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন, যা আমাদের জন্য অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। এবং রিয়েলমির পক্ষে আমাদের দাবি থাকবে যে বাজেট সেগমেন্টের ফোনগুলোর মধ্যেও যেন এই সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোনটা ইমপ্লিমেন্ট করা হয়। এছাড়া স্মার্টফোনটা কিন্তু বেশ হালকা পাতলা, তবে সাইজের দিক থেকে একটু বড়। তাই স্মার্টফোনটা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে চেষ্টা করবেন দুই হাতে ব্যবহার করার এবং সেই ক্ষেত্রে কমফোর্টেবল একটা ফিলিংস পাবেন। ডাস্ট অ্যান্ড ওয়াটার রেসিস্ট্যান্টের জন্য রয়েছে IP64 এর রেটিং, তাই এটার মধ্যে পানি ছিটে ফোঁটা পড়লে তেমন একটা সমস্যা হবে না। আবার যদি পানিতে পড়েও যায় সাথে সাথে উঠিয়ে ফেললেও কোনো সমস্যা হবে না আশা করছি। এবং অফিসিয়ালি তারা এটার বিল্ড কোয়ালিটির দিকে বেশ ভালোভাবেই নজর দিয়েছে। এটার মধ্যে ডাইকাস্ট অ্যালুমিনিয়াম স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে, শক অ্যাবজর্বিং সার্কেল ব্যান্ড ও ইন্টিগ্রেট ইনার ফ্রেম ব্যবহার করা হয়েছে।
এই জন্য স্মার্টফোনটার যে বিল্ড কোয়ালিটি সেটা আরও বেশি শক্তপোক্ত হয়েছে এবং ডিউরেবিলিটি আরও বেশি বেড়ে গেছে। নর্মাল রেঞ্জ থেকে এটা যদি পড়ে যায় সেই ক্ষেত্রে তেমন একটা সমস্যা হওয়ার কথা নয়। বক্স কন্টেন্ট হিসেবে প্রথমেই থাকবে স্মার্টফোন, পাবেন একটি সিলিকন ব্যাক কভার, কিছু ইউজার ম্যানুয়াল গাইড, একটি SIM ejector pin, type A to type C charging cable এবং 10 ওয়াটের একটি চার্জিং ব্রিক। ডিসপ্লেতে পূর্বের ন্যায় 6.64 ইঞ্চির একটা IPS HD+ display offer করা হয়েছে। 560 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস পাচ্ছি। প্রোটেকশনে এখানে রেন প্রুফ গ্লাস ব্যবহার করা হয়েছে। 90 হার্জের হাই রিফ্রেশ রেটের পাশাপাশি রয়েছে 240 হার্জের টাচ স্যাম্পলিং রেট। তাই এটার ইনস্ট্যান্ট টাচ রেসপন্স আমার কাছে বেশ ফাস্ট বলেই মনে হয়েছে এবং বেশি স্মুথ ছিল। তবে আউটডোর ব্রাইটনেসের ক্ষেত্রে এই স্মার্টফোনটার মধ্যে থাকা বা ডিসপ্লেতে থাকা 560 নিটসের পিক ব্রাইটনেস এটা একান্তই কম মনে হয়েছে। এখানে যদি অন্তত 840 বা 770 বা 760 হতো, সেক্ষেত্রে এটা আউটডোরে ভিজিবিলিটিতে আরও কিছুটা বেটার রেজাল্ট করতে পারতো। এমনিতে সব থেকে বেশি যেই বিষয়টা চোখে পড়েছে সেটা হচ্ছে এটার মধ্যে থাকা you notch শেপের ডিসপ্লে। হ্যাঁ, এই দাম বিবেচনায় এখন অন্যান্য ব্র্যান্ড কিন্তু মিডল পাঞ্চহোল ডিসপ্লে অফার করছে। সো আমার মনে হয় রিয়েলমিরও সেই বিষয়টার দিকে ড্রাইভ দেওয়া উচিত। এমনিতে কন্টেন্ট দেখার ক্ষেত্রে স্মার্টফোনটির মধ্যে ইউটিউবে 1080p 60 fps সর্বোচ্চ সাপোর্ট করছিল। আইপিএস ডিসপ্লে হিসেবে শার্পনেসের কিছুটা ঘাটতি এখানে আমরা দেখতে পাচ্ছিলাম, তবে কালারগুলো আমার কাছে একটু স্যাচুরেটেড, একটু বুস্ট আপ কালারই মনে হয়েছে, দেখতে বেশ ভালোই মনে হচ্ছিল। শুধুমাত্র ইউ শেপের এই নচ ডিসপ্লেটাই চোখে পড়ছিল। স্মার্টফোনের কন্টেন্ট দেখার ক্ষেত্রে একটা স্মার্টফোনের সাউন্ড কোয়ালিটি সত্যি অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। এখন এই স্মার্টফোনটিতে একটি স্পিকারই ব্যবহার করা হয়েছে। সো আমি একটু টেস্ট করে আপনাদেরকে শোনাতে চাই যে এটা সাউন্ড কোয়ালিটি অ্যাকচুয়ালি কেমন।
I can see this your light.
আসলে সাউন্ডের যে বিষয়টা সেটা আপনারা অলরেডি শুনেছেন, এটা বেশ ক্লিয়ার একটা সাউন্ড প্রোভাইড করছিল, পাশাপাশি ক্রিসপিনেসটাও মোটামুটি ভালো, বেসটা আর একটু বেটার হতে পারতো, তবে সিঙ্গেল বটম ফায়ারিং স্পিকার তো, সো এটা মানতেই হবে। তবে দাম বিবেচনায় যদি ডুয়েল স্টিরিও স্পিকার হতো I hope আরও বেশি বেটার হতো। আর চিপসেটের কথা বলতে গেলে এই স্মার্টফোনটার মধ্যে সেই পুরাতন চিপটাই ব্যবহার করা হয়েছে যেটা অলরেডি রিয়েলমির বেশ কিছু স্মার্টফোনে রয়েছে। এটা হচ্ছে ইউনি অ্যাসোসি টাইগার T612। দুটি মেইন কোর পাচ্ছেন 1.8 গিগাহার্টজ কোর্টেক্স A75 এবং 6টি কোর হচ্ছে 1.8 গিগাহার্টজ কোর্টেক্স A55। GPU পাচ্ছেন মালি G57। এখন এই চিপসেটটি সম্পর্কে বলতে গেলে অলরেডি আমরা কিন্তু বেশ কিছু স্মার্টফোনে এই চিপসেটটা দেখছি, অলরেডি ব্যবহার করা হচ্ছে। সেগুলোর রেজাল্ট যে একদম খারাপ ছিল তা কিন্তু নয়, সেগুলো ভালো চলছে। বাট আমার মনে হচ্ছে যে এই মুহূর্তে এসে এই চিপসেটটা পরিবর্তন করা উচিত, আর একটু বেটার কোনো চিপ হয়তো স্মার্টফোনগুলোতে ব্যবহার করলে আমাদের রেজাল্ট আরও ভালো আসবে। ফোনটির র্যাম টাইপ থাকছে LPDDR4X, ROM type হচ্ছে eMMC 5.1, Realme UI 5.0 based on Android 14 পাচ্ছেন। ফোনটির অন্তত বেঞ্চমার্ক স্কোর ছিল 2,47,000 প্লাস।
গিক বেঞ্চে সিঙ্গেল করে স্কোর পেয়েছি 414 এবং মাল্টি করে স্কোর ছিল 1493। সিপিইউ থ্রটলিং টেস্টে আপনারা গ্রাফটা দেখতে পাচ্ছেন, এখানে বেশ কিছুটা থ্রটল ডাউন আমরা দেখতে পেয়েছি এবং স্কোর করেছে 82% পর্যন্ত। র্যাম ম্যানেজমেন্টের ক্ষেত্রে যদি বলি, সেই ক্ষেত্রে এটার মধ্যে 4 থেকে 5টি অ্যাপ খুব ইজিলি ব্যবহার করা যাচ্ছিল, কোনো সমস্যা ছিল না এবং অ্যাপগুলো সুইচিং স্পিডও যথেষ্ট ফাস্ট মনে হয়েছে। অ্যাপ ট্রানজিশনগুলো ঠিকঠাক আছে, অ্যাপ ওপেনিং টাইমও ঠিকঠাক মনে হয়েছে। তবে একটু হেভি এমবির অ্যাপগুলো ব্যবহার করলে চেষ্টা করবেন 3 থেকে 4টি অ্যাপের মধ্যে সীমাবদ্ধ রাখার। আর গেমিং এক্সপিরিয়েন্সের কথা বলতে গেলে তো নর্মালি যে 2D গেমগুলো রয়েছে সেগুলো খুব ইজিলি স্মার্টফোনটিতে খেলা যাবে। কিছু অফলাইন গেমও খেলতে পারবেন, অনলাইন গেমও খেলতে পারবেন। শখের বসে আমরা ফ্রি ফায়ারটাও টেস্ট করে দেখেছিলাম, সেটা মোটামুটি ভালোই চলছিল। তবে মাঝে মাঝে অ্যাকশন সিকোয়েন্সে কিছুটা ল্যাগ ফেস করেছি, তাই চেষ্টা করবেন যতটা লো গ্রাফিক্সের গেমগুলো স্মার্টফোনটাতে খেলা যায়। নেটওয়ার্ক এবং কানেক্টিভিটির ক্ষেত্রে 4G network পাচ্ছি, ওয়াইফাই 4 এবং 5 এবং 5G wifi supported রয়েছে, ব্লুটুথ 5.0 পাচ্ছি, সেন্সরসে পাচ্ছি বেশ কিছু প্রয়োজনীয় সেন্সর যেমন magnetic induction sensor, light sensor, proximity sensor সহ প্রায় 49টি সেন্সর এখানে ব্যবহার করা হয়েছে। ক্যামেরার দিক থেকে এই স্মার্টফোনটার রেয়ার প্যানেলে দুটি ক্যামেরা রয়েছে। মেইন ক্যামেরা হচ্ছে 32 মেগাপিক্সেল এবং ফ্রন্ট সেলফি ক্যামেরা পেয়েছি 5 মেগাপিক্সেল এবং দুটিতেই আপনারা সর্বোচ্চ 1080 30 FPS video record করতে পারবেন। এবং যখন ভিডিও রেকর্ড করবেন চেষ্টা করবেন একটু শক্ত হাতে ভিডিও করার, সেই ক্ষেত্রে আপনারা ভিডিওটা মোটামুটি ইউজ করতে পারবেন, কারণ এখানে কিন্তু কোনো প্রকার স্ট্যাবিলাইজেশন ব্যবহার করা হয়নি। ক্যামেরা আউটপুটের কথা বলতে গেলে আমরা বেশ কিছু ছবি তুলেছি আউটডোরে, সেখানে ডিটেলসের পরিমাণ বেশ ভালোই ধরে রাখতে পারছিল, ছবিগুলো জুম করলে এতটা ফেটে যাচ্ছিল না, মোটামুটি ব্যালেন্সড বলা যায়। এজ ডিটেকশন এটা অ্যাভারেজ, তবে আরেকটু বেটার হতে পারতো। ফেসের টিউনটা আরেকটু গ্লো করলে হয়তো দেখতে আরও বেশি ভালো লাগতো, কিছুটা রেডিশ মনে হয়েছে, এটা আরেকটু ব্যালেন্স করতে পারতো। এমনিতে ছবিগুলো একটু স্যাচুরেটেড বলেই মনে হয়, সবুজ কালারটা একটু বেশি সবুজ করে দেয়, অনেক সময় রেড কালারটা একটু পাঞ্চি করে দেয়, অনেকটা social media ready type picture বলা যায় আর কি। আর ফ্রন্ট ক্যামেরাতে ভালো আলোতে ছবি তোলা ট্রাই করবেন, সেখানে ভালো ডিটেলস ধরে রাখতে পারবে, তখন সফটনেসের এতটা দেখা পাবেন না। তবে লো লাইটে আসলে সফটনেস বেড়ে যাবে, স্মুথনেস বেড়ে যাবে। সো বিষয়টা খেয়াল রাখবেন যে ভালো আলোতে যতটা সম্ভব ছবি তোলা যায়। Edge detection average, front camera চলনসই, তবে এটা অন্তত 8 মেগাপিক্সেল হলে ডিটেলসের পরিমাণ আরও কিছুটা বেড়ে যেত। ব্যাটারির দিক থেকে এই স্মার্টফোনটিতে থাকছে 5000 এমএএইচ ব্যাটারি এবং অলরেডি দেখেছেন 10 ওয়াটের চার্জার পাচ্ছেন। এখন 10 ওয়াটের চার্জার দিয়ে স্মার্টফোনটাকে চার্জ করতে সময় লাগবে 2.5 ঘন্টা প্লাস, এবং এই দাম বিবেচনায় আমার মনে হচ্ছে অন্তত 18 ওয়াট হলে ভালো হতো, আরও কিছুটা ফাস্ট চার্জিং এক্সপিরিয়েন্স পেতাম এবং সেই সময় হয়তো 2 ঘন্টা বা 2 ঘন্টার আশেপাশে সময়ে স্মার্টফোনটাকে চার্জ করানো যেত। বাট যেহেতু থাকছে না কেয়ার করার, বাট স্মার্টফোনটার চার্জ ব্যাকআপ নিয়ে আমি যথেষ্ট সন্তুষ্ট ছিলাম।
এই স্মার্টফোনটা যদি একজন নর্মাল ইউজার ব্যবহার করে সেক্ষেত্রে প্রায় 1.5 দিনের মতো একটা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পাবে, কোনো প্রবলেম হবে না। একটু হেভি গেম টেম খেললেও অনায়াসে একদিন পার করতে পারবে। তবে যারা একটু কন্টিনিউ গেম খেলবেন, যদিও ওটা গেমের জন্য রিকমেন্ড করছি না, বাট যারা কন্টিনিউ গেম খেলবেন তারা এটা থেকে 5.5 ঘন্টা এবং 5 ঘন্টার মধ্যে একটা চার্জিং স্ক্রিন অন টাইম পাবেন। 12,000 টাকা এবং 13,000 টাকায় দুটি ভেরিয়েন্ট রয়েছে। পূর্বে নোট 50 থেকে যে আহামরি পরিবর্তন করা হয়েছে স্মার্টফোনটার মধ্যে তা কিন্তু নয়, কারণ এটার মধ্যে শুধুমাত্র কিছু বিষয় আমি ইমপ্লিমেন্ট দেখেছি, যেমন IP64-এর dust and water resistant, shock absorbing এবং ইন্টারগেট ইনার ফ্রেম, এই সকল বিষয়গুলোর ক্ষেত্রে শুধুমাত্র ইমপ্লিমেন্ট বা উন্নতি করা হয়েছে, বাট পূর্বের নয় অলমোস্ট সব কিছুই। এখানে অনেকে বলতে পারেন 32 মেগাপিক্সেল ক্যামেরা, আসলে 32 মেগাপিক্সেল ক্যামেরার রেজাল্ট অলমোস্ট ঠিক আগেরটার মতোই আছে। এখানে যদি 50 মেগাপিক্সেল হতো I hope আরও কিছুটা বেটার হতো। আশা করছি নেক্সট যখন এই স্মার্টফোনগুলো তারা নিয়ে আসবে, একটার পরে আরও একটা ফোন তারা লঞ্চ করবে, আরও কিছুটা বেটার ইমপ্রুভমেন্ট দরকার রয়েছে বা দরকার, যাতে একটা ফোন থেকে আরেকটা ফোন মানুষ ইজিলি সুইচ করতে পারে এবং মনে করে যে ভালো কিছু অফার করছে। আশা করছি বিষয়টা সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা পেয়ে গেছেন। এই স্মার্টফোনটা শুধুমাত্র তাদের জন্যই রিকমেন্ড করব যারা একজন নর্মাল ইউজার, এত হেভি টেভি গেম টেম খেলেন না, মাত্র সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলোই ব্যবহার করেন, শখের বসে টুকটাক 2D game এবং অনলাইন গেমগুলো খেলেন, তারা চাইলে স্মার্টফোনটা দেখতে পারেন। বাট স্মার্টফোনটার প্রাইস স্টিল now আমার কাছে একটু ওভার মনে হয়েছে। এটার 4/64 11,000 এবং 4/128টা যদি 12,000 টাকা হতো সেক্ষেত্রে আরও বেশি বেটার হতো। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ। আসসালামু আলাইকুম।